আজ দেরি হয়ে গেছে, পড়তে যাচ্ছে, দেরি করে ঘুম থেকে উঠেছে। কালকে দুটো পড়া করে এসে আর পারছে না, টায়ার্ড হয়ে গেছে। বললাম তাড়াতাড়ি শুয়ে পড়, তাড়াতাড়ি শোবেও না। আজ আসলে পরীক্ষা আছে স্যারের কাছে, পড়াটাও তো করতে হবে না। পূজার কাজ হয়ে গেছে, পূজা এখানে বসে আছে। পূজা উচ্ছে নিয়ে যা। গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমি তো ভীষণ ভালো আছি। আর আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আমার স্নান হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি, যাব পুজো করতে। তার আগে তোমাদের দাদা যাচ্ছে বাজারে, রেডি হচ্ছে, বাজারে বেরিয়ে গেলে তারপরে আমি ওপরে যাব পুজো করতে। ছেলেও পড়তে চলে গেছে, পূজা কাজ করে চলে গেছে, আমি পুজো করে নেবো। স্নান হয়ে গেছে আমার, দেখতে পাচ্ছ একটা শাড়ি পরে নিয়েছি। ভাবছো কোথাও বেড়াতে যাবো? না না না, কোথাও বেড়াতে যাচ্ছি না। তোমাদের পম্পাদির অত ভাগ্য কোথায়, তোমাদের দাদা আমাকে নিয়ে বেড়াতে যাবে। কোথাও বেড়াতে যাচ্ছি না। ব্যাপারটা হচ্ছে বর্ষাকাল, শাড়ি পরে কোথাও যাওয়া যাচ্ছে না, তাই বাড়িতেই শাড়িগুলো পরে ফেলছি, এই আর কি, আর কিছুই নয়। চলো আমার ভিডিও দেখতে থাকো, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, আমাকে কমেন্ট করবে আমার ভিডিও কেমন লাগছে, আমার ভীষণ ভালো লাগে। আর আমাকে শাড়ি পরে কেমন লাগছে কমেন্ট করে জানিও। এই এই লাল শাড়িটা পরে নিয়েছি, এটা অনেকদিনের পুরনো শাড়ি, এই যে বাহা শাড়ি বেরিয়েছিল না এক সময়, এটা হচ্ছে বাহা শাড়ি। একটা ভিডিও করবো তাই করতে দিচ্ছে না, মুখটাকে ঢেকে। আজকে ছেলে ছুটি আছে তো, বলো কি স্পেশাল আনছো? স্পেশাল কি আনছো?
বাজারে যাই, গিয়ে দেখি পুঁটি মাছ আছে কিনা, না কাটিয়ে, হ্যাঁ না কাটিয়ে নিয়ে আসবো ছোট ছোট পুঁটি।
পুঁটি, পুঁটি মাছ? ও,
তুমি পুঁটি মাছের টক করবে, কেটে আঁশ ছাড়িয়ে কেটে টক করবে।
পুঁটি মাছের টক, হুম তাই? আচ্ছা, আর এটাই স্পেশাল আজকের?
এটাই তোমার আজকে খাটনি স্পেশাল।
আজ আমাকে খাটিয়ে আমার বর খুব সন্তুষ্ট হয়, কি যে আনন্দ পায়।
ও সব বরে নাই, সব বাড়ির যত বর আছে জিজ্ঞেস করো, প্রত্যেকে একটাই কথা বলবে যে বউ যত খাটবে তত বর শান্তিতে থাকে, একটু ডিস্টেন্স, একটু ডিস্টেন্স থাকে, ডিস্টেন্স।
হুম, হ্যাঁ, বর শান্তি পায়, ডিস্টেন্স থাকে, বর শান্তি পায়। যাকে আজ ছুটির দিন, ছেলের ছেলের আজ একটা ছুটি আছে, কারণ কালকে আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী শ্রী শ্রীমান বুদ্ধদেব ভট্টাচার্য
হুম বুদ্ধদেব ভট্টাচার্য, শ্রীমান না শ্রীযুক্ত, শ্রীমান হবে না শ্রীযুক্ত হবে, স্বর্গীয়
স্বর্গীয় বুদ্ধদেব ভট্টাচার্য মারা গেছেন, সেই জন্য আজকে স্কুল ছুটি আছে।
শ্রীযুক্ত।
তাই স্পেশাল কিছু নিয়ে এসো, খাওয়া দাওয়া হোক। ছেলে ছুটি মানেই স্পেশাল ডে।
তোমাদের দাদার যদি শরীর খারাপ না থাকে তাহলে রেগুলার বাজার যাওয়া চাই, বাজার ওকে যেতেই হবে, সে শীত গ্রীষ্ম বর্ষা বৃষ্টিতে ভিজে ভিজে শরীর খারাপ হোক যাই হোক। হ্যাঁ, খুব শরীর খারাপ হলে যদি একদম উঠতে না পারে তখন একমাত্র বাজার যায় না, আর তাছাড়া রোজ বাজার যায়। দাদা বাজার থেকে আজকে এনেছে এই যে কুমড়ো, পুঁই শাক, আর বাকিগুলো সব আমার বাড়িতেই ছিল আগের আনা, বৃষ্টিতে ভিজে ভিজে নিয়ে এসেছিলো সেবার। আর এটা যে দেখছো বেগুনটা কিরকম চুপসে গেছে, আজ তরকারিতে দিয়ে দেবো বেগুনটা। আর এই যে পেঁপে, পেঁপে তো আমাদের রেগুলারের ব্যাপার, পেঁপেটা থাকেই। উচ্ছেটা আমাদের গাছে সকালবেলা কিছু উচ্ছে দাদা তুলে নিয়ে এসেছিলো, সেগুলো পূজা নিয়ে চলে গেছে। আর তারপরে পূজা চলে যাওয়ার পর আবার একবার পেছনে গিয়ে দেখলো যে আছে কিনা দেখি গিয়ে দেখলো এই এতগুলো উচ্ছে, আবার তুলে নিয়ে এসছে। এছাড়া কাঁচকলা, যেটা আমি একদমই পছন্দ করি না, আর ঝিঙে, এগুলো সবই আজকে তরকারিতে লাগবে বলে আমি বের করে রেখেছি। এছাড়া আরও সবজি বলতে পটল আছে, সেটা বার করিনি কারণ এই কটা পটলে আমার হয়ে যাবে। আর আলু ছিল না, আলু নিয়ে এসছে, পেঁয়াজটা ছিলই। তিনটে বাটি সাজিয়ে নিয়েছি। ওই যে নিমকি এনেছে ওর বাবা, নিমকি, বাদাম, লঙ্কা, পেঁয়াজ এসব দেওয়া রয়েছে। আজকে টিফিনে এটাই খাওয়া হবে। আর তোমাদের দাদা গেছিলো সিঙ্গারা আনতে, সিঙ্গারা পাইনি, আসলে একটু বেলা হয়ে গেছে, নটার পর এখানে আর সিঙ্গারা পাওয়া যায় না, সেই জন্য সিঙ্গারা পাওয়া যায়নি। এনেছে নিমকি। সোনাইকে দিয়ে আসি নিমকিটা, নিমকিটা না মুড়িটা। তোমাদের দাদার সঙ্গে কোথাও যাই না কেন বলো তো? তার কারণ আছে। কারণটা হচ্ছে বেরোলেই শুধু ওই বাজার, দোকান, রেশন এসবেরই গল্প। যার সঙ্গে দেখা হবে তাকে জিজ্ঞেস করবে যে কোথায় ভালো চাল পাওয়া যায়, কোথায় ভালো সবজি পাওয়া যায়, মাছ পাওয়া যায়, শুধু এইসব গল্প। আমার ভালো লাগে না সবসময় এইসব গল্প। আমার এতদিন বিয়ে হয়ে গেছে, আমি একদিনও কিন্তু বাজার যাইনি। তোমাদের দাদা রেগুলার বাজার যায়, আর বাজার যেতে হয় না। শরীর খারাপ হলে দু একবার গেছি, না হলে যেতে হয় না। দার ছেলেকে পাঠায় মাঝে মাঝে, শরীর খারাপ হলে আমার ছেলেও বাজার করে নিয়ে আসে। তবে যতই যাই হোক বাজারটা ওই নিজের হাতেই করতে বেশি ভালোবাসে। ভাত বসানো হয়ে গেছে, আর মাছ এনেছে এইটা। এই মাছটা যে দাদার কিসের পছন্দ কে জানে। হ্যাঁ টেস্টফুল অবশ্যই, নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, ভীষণই টেস্ট। কিন্তু ছুটির দিনে এই মাছ, বললাম দাদাকে একটু ভালো করে কিছু স্পেশাল খাবার খাওয়াতে, বললো স্পেশাল খাবার তো রোজই খাচ্ছ, এটাই খাওয়া আজকে। যাকে এটা নিয়ে এসছে, এটা ভালো খেতে হয়। দেখি কি কি রান্না করা যায়। আর ডাল হয়ে গেছে, আর দাদা বাজার থেকে এসে মেনু বলে দিয়েছে, পুঁই শাক চচ্চড়ি, ডাল, আর এই যে মাছের তরকারিটা হবে আলু দিয়ে, পটল দিয়ে, কাঁচকলা দিয়ে। আর দেখি কি করা যায়, যদি উচ্ছে ভাজা করি, আর নাহলে দিয়েই হয়ে যাবে। सागर के संग लहर किरण सूरज के साथ में ही चलती है, शमा हमेशा परवाने की चाहत में ही जलती है। सागर के संग लहर किरण सूरज के साथ में ही चलती है, शमा हमेशा परवाने की चाहत में ही जलती है। পুঁই শাকটা এত কাদা ছিল, ভালো করে জল দিয়ে ভিজিয়ে রেখেছি যাতে কাদাটা ছেড়ে যায়। এটা ভেজানো থাক, যদি কাদা ছেড়ে, এত কাদা এত কাদা, ভালো করে ধুতে হবে, নালে কিলকিল করবে একদম। আমি সকালে পুজো করে দিয়েছি স্নান করে, তাও তোমাদের দাদা কাজ করে এসে আবার স্নান করে পুজো করছে। নিজের হাতে ঠাকুরকে না দিলে ওর শান্তি হয় না। ছেলেকেও সবসময় শেখায়, স্নান হলে ঠাকুর নমস্কার করবি, পুজো দিবি, নিজেও তাই করে, আর আমাকে তো সবসময়ই বলে। তোমাদের দাদা খুব ঠাকুর ভক্ত। এদিকার রান্না প্রায় পুরোটাই কমপ্লিট হয়ে এসেছে, শুধু পুঁই শাকের তরকারিটা হচ্ছে, এটা হয়ে গেলেই রান্না আমার শেষ হয়ে যাবে। এই যে এটা হচ্ছে মাছের তরকারি হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আর এটা হচ্ছে ডাল, ডাল আর পুঁই শাক চচ্চড়িটা করছি, এটা হয়ে গেলেই রান্না কমপ্লিট হয়ে যাবে। সোনাই সারা সপ্তাহ একটু শুতে পায় না তো, সারা সপ্তাহেই পড়া থাকে, স্কুল থাকে, আজকে স্কুল ছুটি আছে, তাই শরীরটা টায়ার্ড আছে, একটু ঘুমিয়ে পড়েছে। নাহলে আমার রান্না সব কমপ্লিট হয়ে গেছে, দাদারও স্নান হয়ে গেছে, ছেলে ঘুম থেকে উঠলে স্নান করবে, খাবে, তারপরে আমরা খাবো, খাওয়া কমপ্লিট হবে। সেটা ঘুমিয়ে পড়েছে, ওই জন্যে এখন দুটো বাজতে চললো, এবার ডাকি ওকে, স্নান করবে, খাবে।
শহর থেকে আঠারো কিলোমিটার উত্তরে সুকিয়া জোড়। কি?
আজ সোনার মনে বড় দুঃখ।
কেন বলো তো দুঃখ? কারণ হচ্ছে ওদের তো স্কুলের টুর্নামেন্ট চলছে, তা ওদের যে টুর্নামেন্টটা, ওদের নাইনের যে ক্লাসের নাইনের যে টুর্নামেন্টটা, ওটা আগের সপ্তাহে বৃষ্টির জন্য ক্যান্সেল হয়ে গেল, একটানা বৃষ্টি হওয়ার জন্য। আবার আজকে ছিল সেই টুর্নামেন্টটা, সেটা সেটাও ক্যান্সেল হয়ে গেল, ছুটি হয়ে গেল। ওই জন্য সোনায় ছুটি পেয়ে কোনো আনন্দ নেই, মনে দুঃখ বড়ই। কি দুঃখ কি দুঃখ, পড়াশোনা করছে কিন্তু মন নেই। আরেকটা দুঃখ হচ্ছে অলিম্পিকের খেলা দেখেছে, দেখে বাবা আর ছেলে দুজনেরই দুঃখ হয়েছে, দুটো সোনা হাতছাড়া হয়ে গেছে ভারতের থেকে। আমাদের রাতের খাওয়া দাওয়া সব হয়ে গেছে, এখন ঘরে চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ ফেস ওয়াশ করে নিয়েছি। আর সোনাই পড়াশোনা করছে, সোনাই এখন ঘুমোবে না, আমরা কেউই ঘুমোবো না, আমারও কাজ আছে, তোমার দাদার অফিসের কাজ আছে। আমি এখন এডিটিংটা করে নেবো। সকালবেলা রান্নাবান্না থাকে, ছেলের স্কুল যাওয়া থাকে, কালকে স্কুল আছে, পড়তে যাওয়া আছে, সকালে পড়তে যাওয়া নেই, বিকেলে দুটো পড়তে যাওয়া আছে। আর স্কুলের হোমওয়ার্ক করছে, হোমওয়ার্কটা করে নিয়ে তারপর শোবে। আর আমার তো সকালে কাজ থাকে, আমি এডিটিংটা করতে পারি না, তাই এখন আমি এডিটিংটা করে নেবো। এডিটিং করে তারপর সোনায় যদি কিছু পড়াতে বলে পড়াবো, তারপরে সব হতে হতে আমাদের রাত্রি দুটো আড়াইটে হয়ে যাবে। চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিও তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে। তোমাদের কমেন্টের জন্য আমি সারা দিন অপেক্ষা করি যে একটা কমেন্ট এলে আমার ভীষণ ভালো লাগে, সমস্ত কমেন্টের আমি রিপ্লাই দিই। প্লিজ আমায় কমেন্ট করো, আমার ভীষণ ভালো লাগে। চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, বাই।